হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. অনেকেই এই খাবারটা পছন্দ করেন, এটা হচ্ছে আলু চপ, যেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। এটা আমাদের সাধারণত রোজার মধ্যে খাওয়া হয়, এছাড়া খুব কম, কিন্তু আমার এমনি দিনে খুব ভালো লাগে খেতে, তাই আজকে তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আমি একটু ডিফারেন্ট টাইপের রান্না করলাম, মানে হচ্ছে ডিম দিয়ে। তো জানি অনেকেই ডিম দেয় না, কিন্তু আমি হচ্ছে প্রথমে আলু আর ডিম একসাথে সিদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে এখন হচ্ছে আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে তারপর একটা ডিমকে আমি হচ্ছে রেশা দিয়ে ভালো করে মিক্স করব। আর রেশা করলে জিনিসটা খুব আর কি তোমার গুঁড়া হয় ভালো আর কি। তো কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম আর কিছু চিলি ফ্লেক্স ছিল, আর হচ্ছে তোমার আমার কি আরেকটা পাঁচফোড়নের গুঁড়া ছিল। এগুলো সব আমি একসাথে অ্যাড করে, হ্যাঁ আমি কিন্তু আলু সিদ্ধ করার টাইমে লবণ দিয়েছিলাম, যার কারণে আমি পরিমাণ মতোই লবণটা অ্যাড করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাড করতে পারো। আর এই রেসিপি সবারই জানা আছে জানি, তারপরে যেহেতু আমি এটা ডিম দিয়ে করেছি তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ডিমটা দেওয়ার পরে কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আলু চপ গোল করতে হলে অবশ্যই দুই হাত দিয়েই করতে হয়, নয়তো এটা সুন্দর হয় না। তো আমি সবগুলো গোল করার পরে আমি হচ্ছে আমার ফ্রিজে ফ্রোজেন করা থাকে, অলওয়েজ ডিপেই রাখি আমি বেসনগুলোকে আর কি গুঁড়া করে। তো আদা রসুন লবণ আর হচ্ছে যে হলুদ মরিচ এগুলো সব কিছুই আমি অ্যাড করেছি। অনেকেই বেসন এগুলো অ্যাড করে না, তবে এগুলো অ্যাড করলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। আর কিছুটা পাঁচফোড়ন আমি অ্যাড করছি। আর হ্যাঁ, খাবারের সোডাও কিন্তু আমি দিয়েছিলাম, সেটা ভিডিওতে নিতে আমার মনে ছিল না। তো এই তো আমি কিছুটা একটু একটু করে পানি দিচ্ছি, কারণ হচ্ছে একসাথে যদি বেশি পানি দিই তাহলে এটা ঘনটা আর কি হয় না ভালোভাবে। আর একটু উনিশ বিশ হলে আলু চপ আর ভালো হয় না, মানে পাতলা হয়ে গেলে একদম নষ্ট হয়ে যায়। তো প্রথমেই আমি চুলায় একটা কড়াই দিয়ে কড়াইটা হাই হিটে রেখে গরম করে রেখেছিলাম এবং আমি আলু চপগুলোকে বেসনে দিয়ে সুন্দর মতো আমি এটাকে ভাজতে দিয়ে দিয়েছি। তো এই তো আমি এটা অনেকক্ষণ সময় লাগিয়ে, প্রায় 10 মিনিটের মতো সময় লাগিয়ে আমি আস্তে আস্তে করে ভাজবো, যেহেতু এটা একটু ডুবা তেলে ভাজতে হয়। তো এইটা আমি চারটা দিয়েছিলাম, আর এটা একসাথে লেগে যায়, পরে উল্টানোর সময় তোমার এটা আর কি ছেড়ে যাবে বা আর একটু হলেই। তো এই তো আমি প্রথমে একটু হাই হিটেই ছিল, পরে একটু কমিয়ে দিয়েছিলাম। তারপর আস্তে আস্তে বেসনটা যখন হবে তারপর খুব সুন্দর একটা কালার আসবে। এ দেখো মাশাআল্লাহ, আমারটা একদম অরেঞ্জ কালার হয়েছে। আর পরে কিছু ওই সাইডটা একটু হয়তো লাল হয়ে গিয়েছিল বেশি। তো এই তো দেখো আজকে ভিডিও আমার এই পর্যন্তই। নেক্সট আবার অন্য কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে কেমন হয়েছে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা। আর এটা কিন্তু খেতে অনেক বেশি ইয়ামি হয়েছে, যেহেতু এটার সাথে ডিম ছিল। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।